Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা কালো জামের গাছ আমি কিনে এনেছি গ্রাফটিং করা। তো কোকোপিট দিয়ে আজকে গাছটা বসাবো, কেননা আমার ছাদে প্রচণ্ড <clears throat> ভার হয়ে যাচ্ছে, প্রচুর গাছ হয়ে গেছে। তাই এখন আমি এক এক করে সমস্ত ফল গাছ সব কোকোপিটের মধ্যে করারই চেষ্টা করছি। তো কোকোপিটের মধ্যে অল্প বালি মিশিয়ে নিয়েছি, কেননা এখন বর্ষাকাল, তো খুব একটা অসুবিধা কিন্তু হবে না যে কোকোপিট প্রচণ্ড জল ধরে রাখে তা নয়। তার যতটা ধরে রাখার ক্ষমতা ততটাই ধরে রাখে, অতিরিক্ত জল কিন্তু কোকোপিট ধরে রাখে না। আর অল্প পরিমাণে বালি মিশিয়ে দিচ্ছি, তো এতে ড্রেনেজটা খুব ভালো হয়ে বেরিয়ে যাবে, অথচ ময়েস্ট ভাবটাও কিন্তু ভালো থাকবে। তো কিছুটা আমি এখানে চুন মিশিয়ে নিচ্ছি, কেননা কোকোপিটটা বৃষ্টির জন্য আমি এটা ভালো করে রোদ খাওয়াতে বা চুন দিয়ে রোদ খাওয়াতে স্যানিটাইজ করার টাইম পাইনি। তো এতেই অল্প পরিমাণে চুন মিশিয়ে নিলাম, মাটিতে মেশানো যে চুন, আর নিয়ে নিলাম ভার্মি কম্পোস্ট। তো এইভাবে মিডিয়াটা তৈরি করে আমি আজকে কালো জামের গাছটা বসাবো আপনাদের সামনে। এর আগেও আমি কোকোপিটে গাছ লাগিয়েছি, তখন আমি পারলাইট ইউজ করেছি, কিন্তু যেহেতু বর্ষাকাল তাই আমি একটু বালি মিশিয়ে নিলাম। তো যেহেতু মাটিটা এঁটেল মাটি ছিল ভীষণ চটচটে, তাই সাইড থেকে কিছুটা মাটি ছাড়িয়ে দিলাম, শেকড়ের কোনো রকম অসুবিধা করিনি। এবং এই অবস্থায় আমি কোকোপিটের মধ্যে একটা ছোট আট ইঞ্চি টবের মধ্যে গাছটা বসিয়ে দিলাম। তো কিছুদিন পর, মাস ছয় পরে গাছটা খুব সুন্দর গ্রোথ হয়ে যাবে, তখন আমি এটাকে তুলে নিয়ে গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেব। আর কোকোপিটের মধ্যে যেহেতু হাওয়া বাতাসটা চলাচল করতে পারে ভালো, তাই শেকড়ের গ্রোথও খুব ভালো হয়, গাছও কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ নিয়ে নেয়। তো এইভাবে আপনারা যে কোনো ফল গাছ কিন্তু কোকোপিটের মধ্যে বসাতে পারেন। এর আগে আমি কিন্তু আমার অ্যাপেল কুলের গাছ, মালটা গাছ, আর হচ্ছে কলা জি নাইন কলার গাছ, মালবেরি গাছ সমস্ত কিন্তু কোকোপিটের মধ্যে করেছি। ড্রাগন ফ্রুটসের গাছ কোকোপিটের মধ্যেই কিন্তু করেছি, আর সেখান থেকে খুব ভালো রেজাল্টও পেয়েছি, কোনো রকম অসুবিধা আমার কিন্তু হয়নি আজ পর্যন্ত। তাই আমি আবার কালো জামটাও কোকোপিটের মধ্যে বসালাম। আর দেখুন, তারপর আমি ফাঙ্গিসাইড মেশা জল মিশিয়ে দিলাম, তার সাথে কিছুটা অ্যালোভেরা জেল চটকে দিয়েছিলাম, যেটা আমি যে কোনো গাছ বসানোর সময় কিন্তু এটা করে থাকি। এ যে আপনারা জানেন যে অ্যালোভেরার যে জেলটা, সেটা রুটিং হরমোনের কাজ করে, তাই শেকড়ের বৃদ্ধিতেও সাহায্য করবে। আর এটা একটা ফাঙ্গিসাইডেরও কাজ করে এবং খাওয়ার হিসাবেও কাজ করে, আপনারা কীটনাশক হিসাবেও কাজ করে। তো অ্যালোভেরা জেল আপনারা যে কোনো গাছে যে কোনো সময় কিন্তু দিতে পারেন। তো দেখুন, জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জলটা ড্রেনেজ হয়ে বেরিয়ে গেল। তো বর্ষাতেও কিন্তু কোনো রকম অসুবিধা আমার কিন্তু হবে না, তার আপডেটও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখুন, বেশ কিছুদিন পর কিন্তু গাছটা কত সুন্দর গ্রোথ নিয়েছে, নতুন নতুন পাতা বের হয়েছে। তো আবারও আমি পরে আপডেট দেব। দেখুন, নতুন নতুন শেকড় ছাড়ছে। তো এইভাবে কালো জাম গাছ মাটি ছাড়াও কিন্তু আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন।